শুনেন এইটা কি তেত্রিশ নম্বরের বাড়ি হ্যাঁ কেন বলো তো এ বাড়ির কর্তার নাম বুঝি নিরদ বরণ মুকুশে হ্যাঁ কেন তাকে দরকার নাকি তোমার না ঠিক তারে না তার বউয়ের নামে এই সিটি খানা বউ দিদি তাই বলো অসীমা পাঠিয়েছে তোমাকে ও তরঙ্গ নতুন মনির বাড়ির কাজকর্ম কেমন লাগছে ও বাসার বউ ঠাইডেন কিন্তু সত্যি ভারী চমৎকার মানুষ এবার ব্যালাউজ টা সিরে গেছিল তাই দেখে বউ ঠাইডেন আবার নিজের একটা ব্যালাউজ দিলে না আমারে এই শাড়িটা রাখো তো তরঙ্গ একে বৌদি শাড়ি আবার আমারে দেন কেন এই শাড়িখানা পরো শাড়ি কিনলে নাকি তরঙ্গ কি যে কয়েন বউ ঠাইডেন ও বাসার বৌদিদি দিছেন সাবধানে পড়ো তরঙ্গ পুরনো শাড়ি কিনা দুদিন ধূপের বেশি টিকবে বলে মনে হয় না আচ্ছা তো দেরি করলেছে তরঙ্গ জানো তো সকালে না এলে জল তোলার কত অসুবিধে কেবল একজনের সুখ সুবিধা না তরঙ্গ কি ব্যাপার তুমি যদি রোজই এমন করো তাহলে কেমন করে চলে বলতো আপনার এখান থেকে যাইতে একটু দেরি হয়েছিল দীক্ষা ভাব রে ভাব কি গায়েটাই না না মারে তা তো বলবেই চিরকালই তোর ওইরকম কুতুলের স্বভাব কি আর করুম কন বৌদিদি ইচ্ছে কইরা কইরা আবার দেরি করাই দেন জানেন তা তো দেবেই আমি তাকে নিজের সেধে ঝি জোগাড় করে দিয়েছি তার শোধ নেবে না দেখতে না দেখতে দুই চোখ জলে ভরে উঠল তার একজনের নিন্দা করে অন্যজনের প্রিয় পাত্র হতে হবে এই চিন্তা কোনোদিন মাথাতেও আসেনি তরঙ্গর